শুভেচ্ছা সকলকে। আমরা মিরপুর বারো নম্বর থেকে আজকে রওনা হয়েছি মীরের বাজার ভাদুন গ্রামের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আমি গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমরা সামনে কোথায় নাটক হয় সেই জায়গায় আপনাদের নিয়ে যাব এবং সব কিছু দেখাবো। তো সেই চিন্তা থেকেই রওনা হওয়া। তো আমরা শুধু যে ভাদুনের ওই যেখানে নাটক হয় সেটা দেখাবো না, সাথে মিরপুর বারো থেকে যাওয়ার পথে মিরপুর ডিওএইচএস পার হয়ে দিয়াবাড়ি রয়েছে। তো দিয়াবাড়িও অনেক সুন্দর একটা জায়গা। ঢাকা শহরের ইট ইট পাথরের যে কোলাহল সেটা রেখে একটু নিরিবিলি পরিবেশ। তো ওখানে যারা শুক্রবার বা ছুটির দিনে একটু সময় কাটাতে চান তারা কিন্তু যেতে পারবেন। তো আমরা ওখানে যাব প্রথমে। মিরপুর বারো থেকে সোজা যে রাস্তা গিয়েছে মেট্রো রেলের নিচ দিয়ে, তো এটা ধরেই আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। আমরা এখন রয়েছি ডিওএইচএস এর ভিতরে, মিরপুর ডিওএইচএস। আর একটা বিষয় সেটা হলো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু ভিডিওর ভিতরে প্রত্যেকটা জায়গার নাম লিখে দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি এগুলো দেখলে আপনারা যদি যেতে চান তাহলে খুব সহজে যেতে পারবেন। তো আমরা ডিওএইচএস থেকে প্রথমে দিয়াবাড়ি যাব। দিয়াবাড়ি গিয়ে ওইখানে আপনার ঘোরার জন্য যে জায়গাগুলো রয়েছে সেখানে আমরা কিছুক্ষণ ঘুরবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপর আমরা মীরের বাজার ভাদুনের উদ্দেশ্যে রওনা হব। তো ওখানে যাওয়ার, মীরের বাজার ভাদুনে যে আমরা যাব সেখানে যাওয়ার জন্য আমরা উত্তরা দিয়াবাড়ি থেকে আবদুল্লাপুর হয়ে টঙ্গী দিয়ে তারপর হাতের ডান সাইডে সিলেট যাওয়ার যে রোড, ওই রোড ধরেই আর কি যাব। তো আমার ভিডিওগুলো দেখতে থাকলে আপনারা সবই দেখতে পাবেন যে আমরা কোন রাস্তা ধরে গেছি এবং কোথায় গেছি। আর ভাদুনে ওখানে যে শুধু নাটকের জন্যই জায়গা সেটা না, ওখানে অনেক রিসোর্ট রয়েছে, অনেকে পিকনিকের জন্য ওখানে গিয়েছে। তো সব কিছুই আমি চেষ্টা করেছি আপনাদের দেখাবো, যার কারণে ভিডিও করার। তো আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে থাকলে সব কিছুই দেখতে পাবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে এক এক লেনের রাস্তা, যার কারণে অল্প একটু, বেশি না, ডিওএইচএস থেকে দিয়াবাড়ি যাই যাইতে মাঝে অল্প একটু রাস্তা এক লেনের এবং অনেক ভাঙা। তো এটা পার হয়ে গেলেই সামনে অনেক সুন্দর। তো যারা এমনি ঘুরতে যেতে চান, কোথায় যাবেন, তো সেই ক্ষেত্রে ঢাকার ভিতরেই কাছাকাছি আপনারা কিন্তু দিয়াবাড়ি যেয়ে ঘুরে আসতে পারবেন। এবং ওখানে বাচ্চাদের চড়ার জন্য অনেক সুন্দর রাইড রয়েছে, তারপরে লেক আছে, লেকের ভিতরে নৌকায় ঘুরতে পারবেন। তো সব কিছুই আপনাদের দেখাবো। ঠিক আছে ভিউয়ার্স, দেখতে থাকুন।
এখানের দৃশ্য আসলে এত সুন্দর যে গ্রামের একটা ফ্লেভার পাবেন। এখানে যদি কেউ ঘুরতে আসেন বা যারা এসেছেন তারা অবশ্যই জানেন যে এখানে পুরাটাই আপনার গ্রাম যেরকম হয় ঠিক সেরকমই। তারপরও দিয়াবাড়ি এখন বেশ উন্নত হয়ে যাচ্ছে, আস্তে আস্তে অনেক বিল্ডিং উঠে যাচ্ছে, যার কারণে সেই গ্রামের যে সুন্দর একটা মনোরম পরিবেশ সেটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখানে দুই সাইডে লেক এবং মাঝ দিয়ে যে রাস্তা, এই রাস্তাটা আসলে এক লেনের রাস্তা হওয়ার কারণে একটু জ্যাম লেগে থাকে এবং রাস্তাটাও অনেক ভাঙা, অল্প একটু রাস্তা, বেশি না। এই রাস্তাটা পার হলেই সামনে অনেক সুন্দর রাস্তা। আর একটা ইন্টারেস্টিং বিষয় তা হলো, এখানে সন্ধ্যা বা রাতের দিকে যারা আসবেন, ঠিক এই সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন হাতের ডান সাইডে, এখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। তো কারো যদি অনেক বড় মাছ কেনার ইচ্ছা থাকে তাহলে তারা রাতের দিকে এখানে আসলে অনেক বড় মাছ পাবেন। আপনার পনেরো কেজি, বিশ কেজি, তিরিশ কেজি ওজনের যে বাঘাইড় মাছ, চিতল মাছ, কাতল মাছ, এগুলো এখানে পাওয়া যায় এই জায়গাটায়, এই বাম সাইডে। তো ভিউয়ার্স, সামনে মেট্রো রেলের স্টেশন, এটা হলো উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টেশন। তো এখান থেকে মেট্রো রেলে কিন্তু যাত্রা করতে পারবেন। এখান থেকেই সুন্দর রাস্তা শুরু হয়েছে। তো সামনে আর কোথাও এরকম ভাঙা রাস্তা নাই। এখানের পুরো রাস্তাটাও সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্য মনোরম। তো ভিউয়ার্স, এখানে একটা পার্ক না, বেশ ছোট ছোট অনেকগুলো পার্কের মতো আছে এবং শিশুদের চড়ার রাইড আছে। সব থেকে বড় কথা, এখানের দৃশ্যটা অনেক সুন্দর। আপনার এই সামনে থেকে হাতের বাম সাইডে যে লেকটা দেখতে পাচ্ছেন, এই লেকে আপনি নৌকায় ঘোরার জন্য ওখানে নৌকা পাওয়া যাবে। আপনারা চাইলে যারা নৌকায় ঘুরতে চান এখানে এসে কিন্তু অনায়াসে নৌকায় চড়তে পারবেন। তারপরে বাচ্চাদের নিয়ে আসলে ওখানে রাইড আছে, তাতে চড়াইতে পারবেন। মোটামুটি ঘোরার জন্য বেশ সুন্দর একটা জায়গা।
তবে এখানে একটু সমস্যা আছে, সেটা হলো যে অনেক রাত হয়ে গেলে সেই ক্ষেত্রে একটু সেফটি নিয়ে চলার চেষ্টা করবেন। এটা আপনাদের সাবধানতার জন্য বলে রাখলাম, কারণ রাস্তা তো ফাঁকা, সেই ক্ষেত্রে দেখা যায় কোনো রকম সমস্যা হইতে পারে। তো ভিউয়ার্স, আমরা গিয়েছিলাম দুপুর টাইমে। দুপুর টাইমে যাওয়ার কারণে এখানে বেশ ফাঁকাই ছিল। তো আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এখানে অনেক মানুষজন আসে এবং কি বলে আপনার ছুটির দিন, যেটা ছুটির দিনে কিন্তু ভিড় আরও অনেক বেশি হয়। আচ্ছা, এটা হলো মসজিদ। এখানে যদি কেউ নামাজ পড়তে চান, নামাজের সময় হলে নামাজ পড়ার ব্যবস্থা আছে। আর এই মসজিদটা একেবারে গ্রামের মতো। এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে আমি দেখাবো হাতের বাম সাইডে, এখানেও একটা পার্কের মতো। তো এখানে আপনি আপনার বাচ্চাকে নিয়ে এসে সময় কাটাতে পারবেন। এই যে এটা আস্তে আস্তে এই জায়গাটা অনেক উন্নত হয়ে যাচ্ছে। কিছুদিন আগেও এখানে লোকজন নাই বললেই চলে, কিন্তু মেট্রো রেলটা চালু হওয়ার পর থেকে এখানে মানুষজনের আনাগোনা অনেক বেড়ে গেছে এবং নতুন নতুন অনেক বিল্ডিং তৈরি হচ্ছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পরামর্শ মতো পরবর্তী ভিডিও তৈরি করার। সামনে হলো Uttara centre metro rail station. তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওগুলো। আমি আজকের মতো বিদায় নিব। সামনে যে ভিডিওটা দিব সেটা হলো এই দিয়াবাড়িতে আরও সুন্দর জায়গা আছে ঘোরার জন্য, সেটা নিয়ে, এবং তারপর থেকে আমরা আস্তে আস্তে মীরের বাজার ভাদুন গ্রামের উদ্দেশ্যে রওনা হব। এবং ওখানে আমি গিয়েও দেখেছি অনেক নাটকের শুটিং হচ্ছে, তো সেগুলো মোটামুটি আমি ভিডিও করেছি, আপনাদের সেগুলো দেখাবো। সামনে বা সাইডে যে গরুর হাটটার ই দিয়েছি আমি, এটা আসলে কুরবানির সময় এখানে অনেক বড় হাট হয়। হ্যাঁ, তখন কিন্তু এখানে অনেক ভিড় থাকে।
তো আপনাদের কোরবানির সময় গরুর দরকার হলেও দিয়াবাড়ি থেকে নিতে পারবেন। তবে এই হাটটা কতদিন থাকবে সেটা আসলে এখনও সঠিক বলা যাচ্ছে না। যাই হোক, ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।